জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা আগামী একুশ অক্টোবর থেকে শুরু হবে। আজকের এই ভিডিওতে আমি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের সাজেশান শেয়ার করব। আর এই সাজেশানগুলো যদি আপনি কমপ্লিট করেন, পরীক্ষাতে আপনি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। তো চলুন সাজেশানগুলো দেখে নেওয়া যাক। দেখুন, আপনাদের প্রথম যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে একুশ তারিখে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক বিষয়ের। তো এই আবশ্যিক বিষয়ের সাজেশান হচ্ছে এইটা। আপনারা এই শর্ট সাজেশানটি যদি সংগ্রহ করে পড়েন তাহলে অল্প সময়ের মধ্যে সাজেশানটিও কমপ্লিট করতে পারবেন। এবং প্রতিটা অধ্যায় থেকে দেখুন অধ্যায়ভিত্তিক প্রশ্ন, যেমন ক বিভাগের প্রশ্ন, খ বিভাগের প্রশ্ন, গ বিভাগের প্রশ্ন আলাদা আলাদা করে দেওয়া আছে। সো আপনারা খুব খুঁজে বের করতেও কিন্তু আপনার সুবিধা হবে। তারপর দ্বিতীয় অধ্যায় দেখুন, দ্বিতীয় অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন দেওয়া আছে, তারপর খ বিভাগের প্রশ্ন, গ বিভাগের প্রশ্ন আলাদা করে দেওয়া আছে। তৃতীয় অধ্যায়টিতেও কিন্তু ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগে আলাদা প্রশ্ন রয়েছে। তো এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ অধ্যায়টি হচ্ছে নবম অধ্যায়। এই অধ্যায়টা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে বেশিরভাগ প্রশ্ন করা হবে। সো নবম অধ্যায়টা একটু ভালো করে পড়বেন, এর সাথে দশম অধ্যায়টা। মোটামুটি এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের সাজেশান। এখন সাজেশানগুলো আপনারা কিভাবে নেবেন, এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করবেন। প্রত্যেকটা সাবজেক্টের মূল্য হচ্ছে দশ টাকা এবং আপনারা প্রতিটা সাবজেক্ট সংগ্রহ করে নিতে পারবেন, প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফ পেয়ে যাবেন। তো এর পরবর্তী যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে দেখুন চব্বিশ তারিখে, সেটির বিষয় কোডটা এখানে কিন্তু দেওয়া আছে। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মুসলমানদের ইতিহাস পাঁচশো সত্তর থেকে সাতশো পঞ্চাশ এই সাবজেক্টের পরীক্ষাটা হবে। তো এটার যদি ফাইনাল শর্ট সাজেশনটা দেখি তাহলে প্রথম অধ্যায় থেকে আপনার কোন কোন প্রশ্ন পড়তে হবে এখানে সেই প্রশ্নগুলো রয়েছে। আর একটা বিষয় বলে রাখছি যে প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্ব সহকারে পড়বেন আপনি, কারণ পরীক্ষা যেহেতু অনার্স প্রথম বর্ষের, তাই অবশ্যই ভালো করে লিখতে হবে। নিয়ম যদি না জানা থাকে তাহলে ভালো রেজাল্ট করা কখনোই কিন্তু সম্ভব না। ফার্স্ট ক্লাস রেজাল্টের জন্য কিন্তু ভালো সাজেশান, সাথে কিন্তু আপনার ভালো প্রিপারেশান দুইটাই প্রয়োজন। ওকে, তো প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নগুলো পড়বেন। এরপর দ্বিতীয় অধ্যায় থেকে ক বিভাগের জন্য কোন প্রশ্নগুলো পড়তে হবে, খ বিভাগের জন্য কোন প্রশ্ন, গ বিভাগের জন্য আলাদা প্রশ্ন রয়েছে। তৃতীয় অধ্যায় এভাবে আপনার সাজেশানে সরি আপনার সিলেবাসে যে কয়টা অধ্যায় আছে প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে। মোটামুটি এটা ছিল পরবর্তী সাজেশানটি। এবার আমরা পরবর্তী পরীক্ষাটি অর্থাৎ আঠাশ তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে মুসলমানদের ইতিহাস সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন। তো এটার যদি প্রথম অধ্যায়ের সাজেশানটা দেখে দেখুন, প্রথম অধ্যায় থেকে আপনার প্রশ্ন পড়া লাগবে হচ্ছে টোটাল পঁচিশটা। এরপর খ এবং গ বিভাগের প্রশ্ন রয়েছে। তারপর দ্বিতীয় অধ্যায় থেকে আপনার প্রশ্ন পড়া লাগবে হচ্ছে ক বিভাগের জন্য মাত্র সাতটা, খ বিভাগে একটা এবং গ বিভাগে তিনটা। এরকম তৃতীয় অধ্যায় রয়েছে, তারপর চতুর্থ অধ্যায় রয়েছে, পঞ্চম অধ্যায় রয়েছে, ষষ্ঠ অধ্যায়। প্রতিটা অধ্যায় থেকে কিন্তু আলাদা আলাদাভাবে প্রশ্ন সাজানো গোছানো, খুব ভালো সাজেশান আর কি। এরপরে দেখুন পরবর্তী যে পরীক্ষাটি হবে স্পেনের মুসলমানদের ইতিহাস সাতশো দশ থেকে চোদ্দোশো বিরানব্বই। এখানে দেখুন এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে হচ্ছে তিন নভেম্বর। ওকে, তো এটার যে সাজেশানটি আছে এখানেও কিন্তু সেম একইভাবে প্রথম অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, তারপর দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হয়েছে। মোটামুটি সাজেশানগুলো আপনারা সংগ্রহ করে নিন, পিডিএফ ফাইলগুলো। এখানে ক বিভাগের উত্তরগুলো দেওয়া আছে, খ বিভাগ এবং গ বিভাগের উত্তরগুলো দেওয়া নাই, এগুলো আপনাকে বের করে নিতে হবে। এরপরে পরবর্তী যে পরীক্ষাটি হবে সিরিয়া, মিশর ও উত্তর আফ্রিকায় মুসলমান সরি মুসলিম শাসনের ইতিহাস। এটার যে সাজেশানটি রয়েছে সেটি প্রথম অধ্যায় থেকে দেখুন এই প্রশ্নগুলো পড়া লাগবে, দ্বিতীয় অধ্যায় থেকে এই প্রশ্নগুলো পড়া লাগবে। দ্বিতীয় অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় আর কি। দ্বিতীয় অধ্যায়টা ভালো করে পড়ে যাবেন, এখান থেকে বেশিরভাগ প্রশ্ন করা হবে। এরপর তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, মোটামুটি এটাই হচ্ছে সাজেশানটি। এবার আমরা রাজনৈতিক তত্ত্বের সাজেশানটা দেখব। এই সাবজেক্টটা হচ্ছে অনেকের নন মেজর সাবজেক্ট। এই সাবজেক্টটার পরীক্ষাটা কবে হবে? এইটার পরীক্ষাটা কিন্তু যেহেতু নন মেজর সাবজেক্ট সেক্ষেত্রে আপনাদের বিভিন্ন ডিপার্টমেন্ট, এই যে পলিটিক্যাল থিওরি বারো তারিখে হবে, বারো নভেম্বর। সো আপনারা কিন্তু এই সাজেশানটি সংগ্রহ করে নিতে পারেন। রাজনৈতিক তত্ত্ব, এটারও কিন্তু শর্ট সাজেশান, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এভাবে কিন্তু সাজানো গোছানো আছে। এরপরে সমাজবিজ্ঞান পরিচিতি, এইটাও কিন্তু অনেকের রয়েছে। এটা যেহেতু নন মেজর সাবজেক্ট তাই এক একজনের কিন্তু এক এক সাবজেক্ট, তো প্রত্যেকটা সাবজেক্টই আছে, সমাজকর্ম পরিচিতিও রয়েছে। সো আপনাদের ডিপার্টমেন্টে যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টেরই সাজেশন আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওর প্রথম কমেন্টসে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে গিয়ে কন্ট্যাক্ট করুন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।